আজকের কাহিনী হলো ঈশ্বরের সাথে একটি গর্ভাবস্থায় থাকা শিশুর কথোপকথন। চলুন শুরু করা যাক। একটি শিশু ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিল, আগামীকাল আপনি আমাকে পৃথিবীতে পাঠাচ্ছেন, কিন্তু আমি এত ছোট ও অসহায় হয়ে কিভাবে বাঁচব? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার জন্য অপেক্ষা করবে এবং তোমার যত্ন নেবে। শিশুটি আবারও জিজ্ঞাসা করেছিল, এখানে আমাকে স্বর্গে খুশি হতে গান ও হাসি ছাড়া কিছুই করা দরকার ছিল না। ঈশ্বর তখন বললেন, তোমার দেবদূত তোমার জন্য গান করবেন এবং তোমার জন্য হাসবেন। ছোট্ট শিশুটি আবারও জিজ্ঞাসা করেছিল, ভাষা না জানলে মানুষরা যখন আমার সাথে কথা বলবে আমি তখন কিভাবে বুঝব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে সবচেয়ে সুন্দর ও মধুর শব্দগুলি শোনাবে এবং খুব ধৈর্য ও যত্ন সহকারে তোমার দেবদূত তোমাকে কিভাবে কথা বলতে হয় তা শিখিয়ে দেবে। শিশুটি বলল, আমি যখন আপনার সাথে কথা বলতে চাইব তখন আমি কি করব? ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমার দুটি হাত একসাথে রাখবে এবং তুমি কিভাবে প্রার্থনা করবে তা শিখিয়ে দেবে। আবার শিশুটি বলল, কে আমাকে রক্ষা করবে? তখন ঈশ্বর বললেন, তোমার দেবদূত তোমাকে রক্ষা করবে। শিশুটি বলল, তবে আমি সর্বদা দুঃখী থাকব, কারণ আপনাকে আর দেখতে পাবো না। ঈশ্বর বললেন, তোমার দেবদূত সর্বদা তোমার সাথে আমার সম্পর্কের কথা বলবে এবং আমার কাছে ফিরে আসার উপায় তোমাকে শিখিয়ে দেবে, যদিও আমি সর্বদা তোমার পাশে থাকব। কিছুক্ষণ পর পৃথিবী থেকে তার ডাক শোনা গেল। শিশুটি তখন তাড়াতাড়ি জিজ্ঞাসা করেছিল, আপনি আমাকে একবার আমার দেবদূতের নাম বলুন। ঈশ্বর বললেন, একটি নয়, দুটি দেবদূত অপেক্ষা করবে তোমার জন্য। তাদের তুমি কেবল মা ও বাবা বলে ডাকবে। তো এই ছিল আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন।